নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজকে ঘুম থেকে উঠে এত কুয়াশা ছিল, মনে হয়েছিল যে সারাদিন রৌদ্র উঠবে না। তো মনে মনে ঠিক করলাম যে আজকে ভুনা খিচুড়ি করব আর একটু মুরগির মাংস রান্না করব। ছেলেও যেহেতু বাসায়, ছেলে তো বাসায় আসলে শুধু ভালো খেতে চায়। তো এত কুয়াশা ছিল, ভাবছিলাম না যে রৌদ্র উঠবে, যার কারণে খুব তাড়াতাড়ি করে শর্টকাট একটা রান্না করতে চাইছিলাম যে বোনা খিচুড়ি আর মুরগির মাংস। তো বোনা খিচুড়ি আর মুরগির মাংস তো ছেলে মেয়েদের জন্য বা নাতনি খাবে এদের জন্য, আবার আমাদের জন্য ভাবতে হবে। তো আমাকে কাজের একটা মাসি এই যে কচুর কিছু পাতা দিয়ে গেছিলো গতকালকে, তো পাতাগুলি নিলাম আর পাবদা মাছ দিয়ে আলু বেগুন বেগুন দিয়ে রান্না করব। আর এদের জন্য তো বললামই। তো ডালগুলো একটু ভেজে নিলাম, ভেজে তারপরে রাইস কুকারে বসিয়ে দেব। তো এগুলো করতে করতে ঠিক বারোটা সাড়ে বারোটা বাজে, তখন দেখি সূর্য মামা উকি দিছে। তো কি আর করা, ভাবছিলাম যে মেঘলা মেঘলা আকাশ থাকবে আর বোনা খিচুড়ি আর মাংসটা খাওয়া হবে, তো কিচ্ছু আর করার নাই। তো এদিকে পাবদা মাছও কাটা ছিল না, তো বের করে শুধু রান্নার জন্য এই কয়েকটা পাবদা মাছ তাড়াতাড়ি করে কাটলাম। কেটে তারপরে একটার পরে একটা কাটতেছি আর বসাইতেছি। তো মাছগুলো রয়েই গেছে, তো ভাবছি যে রান্নার শেষে সবগুলো মাছ কেটে নেব, কারণ রান্নার মাঝখানে তো আর মাছ কাটা যায় না, অন্য যাই করেন না কেন সব সময় তো চুলার কাছেই থাকতে হয় খুন্তি নিয়ে দাঁড়িয়ে। যতক্ষণ রান্নাঘরে থাকি খুন্তি তো হাতের থেকে এক সেকেন্ডের জন্য রাখা যায় না। এই সকাল সাড়ে নটা থেকে শুরু করছি আর পৌনে দুইটার দিকে বের হয়েছি। তারপরও ভাত বসায়া, ওদের জন্য তো খিচুড়ি, আমাদের জন্য আবার সাদা ভাত। তো একেবারে রান্নাঘর গুছিয়ে কিছু থালা বাসন এগুলি ধুইলাম, ধুয়ে তারপরে ছোলা টোলা মুছে ভাতটা বস বসিয়ে তারপরে মাছটা নিয়ে বারান্দায় চলে আসলাম। তো ভাতটা জাল উঠবে, তারপর মাছটা এদিকে কাটা হয়ে যাবে।
তো এক হাতের কাজ, কোনটা রেখে কোনটা করব ভেবেও পাই না। তো এদিকে রান্না চলাকালীন ছেলে ঘুম থেকে উঠলো ঠিক সাড়ে এগারোটার দিকে। তো উঠে বলতেছে কিছু খাবারের থাকলে দেওয়ার জন্য। তো ও আবার ঘুম থেকে উঠে আমরা যেরকম রুটি, চা, বিস্কিট এগুলি খাই, একেবারেই ছোটোবেলা থেকেই বারোটার আগে এখন পর্যন্ত বড় হয়েছে, অনার্স এই সেকেন্ড ইয়ারে পড়ে, এখন পর্যন্ত সে ওই যে ছোটোবেলার অভ্যাসটাই, এক মগ দুধ লাগবেই লাগবে তার। তো ঘুম থেকে উঠে যেদিন দুধ না থাকে ওই দিন বলবে এই আদা দিয়ে এই এক মগ লিকার চা দিয়ে দিই। তো ও বাসায় থাকতে চেষ্টা করি দুধটা দেওয়ারই, কারণ এই যে বললাম না যে একেবারেই জন্মের পর থেকে আজকে পর্যন্ত দুধের নেশাটা কাটে না ওর, ও দুধটা খুব পছন্দ করে। তো ঘুম থেকে উঠে বলতেছে কিছু খাবারের থাকলে দেওয়ার জন্য। তো বললাম যে দুধ দিব, বললো যে ওটা দিলে তো আর কোনো কথাই নেই। তো এক মগ দুধ দিলাম। দুধ টুধ খেয়ে তারপরে বলতেছে যে আজকে আমার একটা এই বিয়ের নিমন্ত্রণ আছে, এই তার ফ্রেন্ডের বড় ভাই, আমার তো ওখানে যেতে হবে, তুমি এই আজকে এত ভালো রান্না করছো কেন করলা আজকে, কালকে কি লিগা করলা না, এগুলি বলতেছে। পরে আমি বলি যে কোনো সমস্যা নাই, রাতে তো এই খাইবা। পরে কয় হ্যাঁ রাতে খাবো, কিন্তু দুপুরে নিমন্ত্রণ আছে। তো ছেলে স্নান টান করে চলে গেছে, দুপুরে আর খাই নাই, রাতে খাবে। ছেলের জন্যই মূলত রান্না। আর ওই যে এই কথাটা আরও বলছি, ও তো প্রতি সপ্তাহে সপ্তাহে এসে পড়ে, ওর চার দিন ক্লাস, তো বুধবারে নতুবা বৃহস্পতিবারে আসে, তিন চার দিন থেকে তারপর আবার হয়তো রবিবারে খুব ভোরবেলা চলে যায়। আর এই মাসটা হয়তো থাকবে, কারণ ওর পরীক্ষা ছিল, পরীক্ষাটা শেষ করে তারপরে বাসায় আসছে। এখন বলতেছে যে কিসের নাকি ইন্টার্নি করতে হবে তিন মাসের জন্য, ও যে ডিপার্টমেন্টে পড়াশোনা করে এটার উপরেই ওর একটা ইন্টার্নি আছে, তিন মাস ইন্টার্নিটা করবে। এখন জিজ্ঞেস করতেছে কোথায় করবে, ওটা যে কোনো জায়গায় করা যায়, তার যেখানে সুবিধা হয়। তো আমি বললাম ঢাকা থাক থাকো, ঢাকাই ভালো। এই ওর ইচ্ছা বাসায় থেকে এখানে করার জন্য, তো আমার খুব একটা ইচ্ছা নেই, কারণ বাসায় থাকলে দেখা যায় সারাদিনই এই যে বন্ধুদের নিয়ে আড্ডা দিবে, পড়াশোনার ধারে কাছেও যাবে না, যার কারণে খুব একটা ইচ্ছা আমার নেই। তো আমি বললাম যে ঢাকায় ভালো কোনো কিছু একটা বেছে নেওয়ার জন্য, যেখানে ইন্টারনেটটা করা যায়। এখন কি করে জানি না। তো আমাকে মাঝে মাঝে বলে তোমাকে এডিট করে দেব সুন্দর করে, এই আমাকে দুই একটা মাস সময় দাও। তো আমি তো নিজে নিজে এডিট করি, ওটা দেখে ওরা, ওদের কাছ থেকে শেখা একটু একটু, যেটুকু মানে কাজ চালিয়ে যাওয়ার মতো একটু শেখা। তো ওরা তো কেউ এতটা সময় পায় না, কারণ যার যার কর্মব্যস্ততার কারণে কেউই তো আমার সাথে থাকে না। তো ছেলে প্রায়ই বলে, মা আর এক দুইটা মাস সময় দাও, আমি তোমাকে সুন্দর করে এডিট করে দেব তোমার ভিডিওগুলো। তো আমার ছেলে এই যে এই ল্যাপটপে একটু কাজ টাজ শিখতেছে এখন, কেবল শুরু, এখনও পুরোপুরি শেখা হয়নি। তো এই জন্য বলতেছে আরও যে আমি তোমাকে ল্যাপটপ দিয়ে তারপরে সুন্দর করে এডিট করে দেবো। আমি বললাম আমার দরকার নেই, যেটুকু আছে এটুকু দিয়েই আমার সারবে, কারণ আমি পারি না, সবাই জানে আমার বয়স হয়ে গেছে, আমি এতটা পারি না। এটা ওই সোশ্যাল মিডিয়ার সবাই মোটামুটি জানা হয়ে গেছে যে আমি তো এদের হয়তো আন্টির বয়সেই হব, মোটামুটি সমস্যা হবে না এখন আর। তারপরও যদি দাও, এটা হচ্ছে তোমাদের ব্যাপার। তা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।